নতুন একটা সকাল আর নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগটা কিন্তু তোমরা বুঝতেই পেরে গেছো থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে ব্লগটা কি হতে চলেছে। আজকে ব্লগটা সম্পূর্ণ আলাদা হতে চলেছে। তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছ ওই সাইড থেকে র্যালি বেরোতে চলেছে, যেটা হচ্ছে বাটানগর হাই স্কুল থেকে যাবে হচ্ছে বাটানগর বাটা মোড় পর্যন্ত, যেটা হচ্ছে পৃথাদের আর কি ডান্স একাডেমি আছে, ওখান থেকেই আমরা স্টার্ট করছি। আর ওদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে স্টেপ ক্রিয়েশন। তো চলো বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো আর সাথে থাকো। এরপরে আমি যাব হচ্ছে বাওয়ালি গুপ্ত বৃন্দাবন ধাম, যেটা হচ্ছে খুব একটা ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে। তো এখন ওই সাইডে স্টার্ট হচ্ছে আস্তে আস্তে। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে।
ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে গান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে গান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। তোমার রসকে কিংশুকে, তোমার রসকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার কারণের সুখে। তোমার রসকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার কারণের সুখে। তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পারের পানে উদাসী মন্ধায়। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, সাগরের পারের পানে উদাসী মন্দায় তোমার প্রজাপতির পাখা, তোমার প্রজাপতির পাখা, আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা। তোমার প্রজাপতির পাখা, আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা। তোমার চাঁদের আলোয় মিলায় আমার দুঃখ সুখের সকল, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়া। আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা, তোমার প্রজাপতির পাখা, আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা, তোমার চাঁদের আলোয় মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান, তোমার হাওয়ায় হাওয়ায় করে রায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
ক্যামেরার সামনে বারবার চলে আসছে।
এসো বাজারে ব্যাকুল বেনু, মেঘে পিয়াল ফুলের রেণু। এসো হে, এসো হে, এসো হে, আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার। এসো হে, এসো হে, এসো হে, মৃদু মধুর মদির হেসে, এসো পাগল হাওয়ার দেশে, মৃদু মধুর মদির হেসে, এসো পাগল হাওয়ার দেশে, তোমার উতরি।
কিছু স্বপ্ন, কিছু মেঘলা, কিছু বই টই ধুলো লাগা, কিছু ইচ্ছে সারা দিচ্ছে এই বসন্ত রাত জাগা।
মম চিত্তে পাশ ফিরতে আজ পলাশ ফুলের কাব্য, নীতি নিতে ফুল ছিঁড়তে শুধু তোমার কথাই ভাববো। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁপ, এই বিকেল আর বেল ফুল হৃদ মাঝারে থাক।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে। আর এখানে দেখো প্রীতার মুখটার কি অবস্থা, পুরো আন্টিরা ওকে ধরে পুরো রং পুরো ভর্তি করে দিয়েছে মুখটা। আর এর আগের লুকটা কেমন ছিল দেখাই তোমাদের। নতুন একটা সকাল আর নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমার গলার অবস্থা তোমরা বুঝতেই পারছো। প্রীতা তুই বল।
নতুন একটা সকাল, নতুন একটি ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এরপরে আমরা চলে এলাম বাওয়ালি গুপ্ত বৃন্দাবন ধাম। এখানে ছিল হচ্ছে প্রভা, আর এই সাইডে আছে হচ্ছে ছোটো কাকি, আমার দিদি, জামাইবাবু, সবাই মিলে একসাথে গিয়েছিলাম, খুব এনজয় করেছি। তো তারপরের দিনের দিনটা আমার খুব শরীর খারাপ হয়ে গিয়েছিলো এত গরমের জন্য, তার পেটটা গরম হয়ে গিয়েছিলো, যার জন্য আমাকে দুটো ইঞ্জেকশানও নিতে হয়েছে। তোমাদের কি বলবো আর। তো দেখতেই পাচ্ছ এখানে রং মাখিয়ে পুরো ভর্তি করে দিয়ে যার সাথেই দেখা হচ্ছে সুনীলদা বলে মুখে আবির লাগিয়ে দিচ্ছে, ঠিক আছে। আর এখানে দেখো কত ভক্তের সমাগম ঘটেছে এই মন্দিরে, কারণ বিভিন্ন রকম এখানে মন্দির আছে, এগুলো হচ্ছে নতুন করে সংস্করণ করা হয়েছে। তো তারপরে এখানে চন্দনাদির সাথেও দেখা হয়ে গেছিলো, আরও অনেক বন্ধুদের সাথে দেখা হয়ে গেছিলো, একটু ফটো ফটো তোলা হলো। তো চলো বন্ধুরা ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর যারা নতুন এসে থাকো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো।